খবর দিনভর এবার কোন খবরে নজর? অনুপ্রবেশ ইস্যুতে বিরোধীদের কড়া আক্রমণ নরেন্দ্র মোদীর। ভোট ব্যাংকের রাজনীতির অভিযোগ তুলে সুর চড়ালেন তিনি। সব অনুপ্রবেশকারীকে দেশ ছাড়া করা হবে, হুঙ্কার প্রধানমন্ত্রীর।
वोट बैंक की राजनीति के लिए राष्ट्र की सुरक्षा को जानबूझकर खतरे में डाला गया। जब हम इस विषय को गंभीरता से उठा रहे हैं तो कुछ लोग देश हित से ज्यादा अपने स्वार्थ को ऊपर रख रहे हैं। ये लोग घुसपैठियों को अधिकार दिलाने के लिए राजनीतिक लड़ाई लड़ रहे हैं। इनको लगता है कि देश एक बार टूट गया, आगे भी टूटता रहे। हम भारत में रह रहे हर घुसपैठिए को बाहर निकाल करके ही रहेंगे।
আর এবার নদিয়ায় আটক বাংলাদেশি ব্লগার। ব্লগারকে জিজ্ঞাসাবাদ গয়েশপুর ফাঁড়ির পুলিশের। বাংলাদেশের বাসিন্দা মুফতি আব্দুল্লাহ আল মাসুদ কয়েক বছর আগে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ। কি কারণে ভারতে প্রবেশ, এখানে থেকেই বা কি ধরনের কাজ করতো এই মাসুদ, কথা বলবো, প্রতিনিধি রঞ্জিত রয়েছেন সঙ্গে। রঞ্জিত,
দেখো, এই মুফতি আব্দুল্লাহ আল মাসুদ তিনি দু হাজার আঠারো সালে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেন এবং পাসপোর্ট মাধ্যমে তিনি প্রবেশ করেন। কিন্তু এখন যা জানতে পারা যাচ্ছে তার যে ভিসার মেয়াদ, সেই ভিসার মেয়াদ অনেক আগে শেষ হয়ে গিয়েছে। তারপরে তিনি পশ্চিমবঙ্গে সব ভারতের বিভিন্ন জায়গাতে বাড়ি ভাড়া নিয়ে থাকতেন এবং এখনো পর্যন্ত তাকে কল্যাণী থানায় গয়েশপুর ফাঁড়ির পুলিশ তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছে।
হুম
এবং গয়েশপুরে যে এলাকায় ভাড়া থাকতেন তেরো নম্বর ওয়ার্ডে বেদিভবন এলাকায়, সেখানে যে বাড়িতে ভাড়া থাকতেন সেই বাড়িটি একজন শিক্ষকের, তার পরিবারও কিন্তু কোনোভাবে মুখ খুলতে চায়নি এবং তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
হুম আচ্ছা।
ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেও তিনি এখানে কি করতেন, অর্থাৎ যে তার কোনো অনুমোদন নেই, তারপরেও তিনি ভারতে রয়ে গেছেন এবং তিনি যে একজন ব্লগার সেটা কিন্তু কার্যত স্পষ্ট করেছে পুলিশ।
হুম
তবে পুলিশের পক্ষ থেকে সরকারিভাবে কোনো স্টেটমেন্ট এখনো পর্যন্ত দেয়নি। তবে জিজ্ঞাসাবাদকে জানার চেষ্টা করছে তার সাথে আরো কোথায় কোনো লিঙ্ক রয়েছে কিনা বা অন্য কোনো বিষয় রয়েছে কিনা।
বেশ, নজর থাক।
কারণ
যে বাড়ির ছবি আপনারা দেখছেন এখানেই এখানেই থাকতো বাংলাদেশি ব্লগার মাসুদ। কি বলছেন এই বাড়ির মালিক, কি বলছেন স্থানীয়রা?
মাস্টারমশাই, আপনাকে
মাসুদকে কি করেছিলেন? মাসুদকে কি করেছিলেন আপনি? মাসুদকে কি করেছিলেন?
মাসুদকে কবে থেকে চেনেন?
আল মাসুদকে কি করেছিলেন? মাসুদকে কি করেছিলেন?
কবে থেকে চেনেন?
কবে থেকে ছিলেন? কবে থেকে ছিলেন?
এইভাবে যাচ্ছেন কেন মাস্টারমশাই?
এটা কি ভারতের মাসুদ কোথায় বলুন?
মাস্টারমশাই,
আপনাদের বাড়ি ভাড়া কবে দিলেন গয়েশপুরে?
গয়েশপুরে কবে দিয়েছিলেন বাড়ি ভাড়া?
মাসুদকে কবে থেকে চিনলেন? আল মাসুদ তিনি বাংলাদেশ থেকে পালিয়ে এখানে এসেছে।
ক্ষমা করবেন, আমাকে কিছু বলতে বলবেন না, আমি পারবো না, পারবো না, পারবো না, আমি কিছু ক্ষমা করবেন আমাকে,
আপনার স্বামী পালিয়ে গেল কেন হেলমেট মাথা দিয়ে? আপনার স্বামী হেলমেট মাথা দিয়ে পালিয়ে গেল কেন? মাসুদকে
কবে কবে থেকে কবে থেকে চেনেন?
ক্ষমা করবেন বললাম তো।
মাসুদকে চিনলেন কি করে? মাসুদকে কি করে চিনলেন?
কবে?
ইউটিউবার ছিল।
এখানে কি নাম বলতো? মাসুদ।
মাসুদ, মাসুদ। উনি ভাড়া থাকতেন এটা শুনেছি, এবং যার বাড়িতে ভাড়া থাকতেন সেও এখানকার লোক না, সেও বাইরের লোক, চাকদা। এমনি কথা টথা বলতেন। বউ আসতেন, আসতো মাঝে মাঝে, ছেলে মেয়েও আসতো, আবার চলে যেত।
অশোকনগরের বুথে নেই কোনো ভোটার। আজব লাগছে তো শুনতে, এমনটাই দেখা যাচ্ছে। দুশ্চিন্তায় একশো উনষাট নম্বর বুথের ভোটাররা। দু হাজার দুই সালের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকা থেকে নাম বাদ। নির্বাচন কমিশনের তালিকায় ক্ষোভ ভোটারদের। অশোকনগর বিধানসভার গুমা ঘোষপাড়ার ঘটনা, একশো উনষাট নম্বর বুথের ভোটাররা তারা গেল কোথায়? উবে গেল নাকি তালিকা থেকে তাদের নাম? উত্তর খুঁজি, প্রতিনিধি জিয়াউল আলম রয়েছেন সঙ্গে। জিয়াউল,
দেখো, এক আজব কাণ্ড। অশোকনগর বিধানসভার একশো উনষাট নম্বর বুথ এলাকায় যারা দু হাজার দুই সালে ভোট দিয়েছে, ফলে তাদের নাম কিন্তু পুরোটা উধাও হয়ে গেলেন। অর্থাৎ আজব এক কাণ্ড। তার কারণ এলাকার মানুষজন যারা আতঙ্কে রয়েছেন তার একটাই দাবি, যেভাবে নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে এই এলাকায় অর্থাৎ এই একশো উনষাট নম্বর বুথের যে ঘোষপাড়া, সেখানে প্রায় নশো ভোটার, সেই নশো ভোটার প্রায় একশো দেড়শো বছর ধরে এখানে বসবাস করছে।
হুম,
একাধিকবার তারা ভোট দিয়েছে, দু হাজার দুই সালেও ভোট দিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে পুরো নামগুলো বাদ দেওয়া হয়েছে। আর যা নিয়ে ইতিমধ্যে একটা এলাকায় আতঙ্ক তৈরি হয়েছে।
আচ্ছা,
তার কারণ তার বক্তব্য যে জমি বাড়ি সবই তো তাহলে আমরা আমাদের বাংলাদেশে পাঠিয়ে দিতে পারি যে কোনো সময়, ফলে এই আতঙ্ক কাজ করছে এলাকার মানুষের মধ্যে, যা নিয়ে ইতিমধ্যেই শাসক।
এই আতঙ্ক থাকাই স্বাভাবিক। দু হাজার দুইয়ের যে তালিকা, সেই তালিকা অনুযায়ী ম্যাপিং, সেই তালিকা অনুযায়ী পঁচিশের তালিকায় নাম থাকার কথা, কিন্তু দু হাজার দুইয়ের তালিকাতেই যদি তাদের নাম না থাকে তাহলে আতঙ্ক খুব স্বাভাবিকভাবেই তাদের মনে দানা বাঁধছে।
দু হাজার দু সালের ভোটার লিস্টে আমাদের পাড়ায় গুমা ঘোষপাড়ার এদের কারুরই নাম নেই। আমাদের দু হাজার তিন সালের ভোটার লিস্টটা পাওয়া যাচ্ছে। দেশ স্বাধীন হওয়ার আগে থেকে এখানকার আমরা স্থানীয়, চৌত্রিশ সালে দলিল আছে। তার সত্ত্বেও কেন আমাদের নামটা মিস্টেক হলো, একটা দুশ্চিন্তার মধ্যে আছি। আমরা তাহলে কি বাংলাদেশি? দু হাজার তিন সালের লিস্টে আর কি দেখাচ্ছে, কিন্তু দু হাজার দু সালের লিস্টে আমাদের পাওয়াই যাচ্ছে না, নামটা নেই। বাড়ির জমি জায়গা চাষবাস করে খাই, সব যদি এ হয়ে যায় তাহলে তো আমাদের বাংলাদেশি বলে তকমা দেবে। মানসিক যন্ত্রণার মধ্যে আছি। বাপ দাদার জমি জায়গা আছে, চাষবাস করে খাই, এবার সেটা যদি বিদেশি তকমা দেয় তাহলে কি করে চাষবাস করবো?
উনিশশো উনিশ সালে দলিল আছে আমার, আমি যে অফিসে কার্ড করেছিলাম তখন দেখিয়েছিলাম। আমাদের এখানে দশটা বারোটা বুথ, আমাদের বুথটাই আউট হয়ে গেছে, অন্য বুথগুলো আছে। দু হাজার তিন আসছে, আমার টোটাল বুথ আউট হয়ে গেছে। আগে আমাদের বুথ ছিল চুয়ান্ন, সেই বুথ চুয়ান্ন এখন উনষাট হয়েছে, একশো উনষাট।
উনষাটে কারোর নাম নেই।
না নেই। বিশাল চিন্তিত, অনেকে তো সুসাইড করছে চিন্তা করে যে ভোট নেই, আমাদের চলে যেতে হবে দেশ থেকে। রাত্রে ঘুম হয় না, এই নিয়ে চিন্তা। আমাদের দাদুর দাদু রয়েছে এখানে, স্যার কাগজপত্র আছে, মানে প্রায় দেড়শো বা দুশো বছর হবে আমাদের।
নাম নেই, দু হাজার দুই সালের ভোটার লিস্টটাই পুরো নেই। গ্রামবাসীরা অনেকই চিন্তিত, সবারই খাওয়া ঘুম বন্ধ হয়ে যাচ্ছে এই নিয়ে যে কেন লিস্টটা চলে গেল। আমরা তো এখানকার নাগরিক, অনেক বছর ধরে এখানে, কিন্তু এখন আমাদেরই লিস্টটা চলে গেল, কেন গেল এটা আমরা কেউই জানি না। এখন কি করে পাওয়া যাবে সেই ব্যবস্থা চাই।
আর এই নিয়ে কি বলছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ, শুনবো।
অশোকনগরে গুমা এক গ্রাম panchayat, Habra two block, Ashoknagar assembly constituency, এখানে একশো উনষাট নম্বর যে বুথটা কোনো ভোটারই নেই দেখাচ্ছে, সেটায় প্রায় নশো ভোটার আছেন। অর্থাৎ একটা বুথে নশো ভোটার উড়িয়ে দিয়েছে। এবার বলুন, কোথায় কুচবিহার, কোথায় অশোকনগর, কোথায় চারশো, কোন বুথে নশো, কোন অমুক, এগুলো উড়িয়ে দিয়ে বসে আছে। কিসের থেকে উড়িয়েছে? দু হাজার দুইয়ের ভোটার লিস্ট থেকে উড়িয়েছে। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে এরা ছিলেন কিনা? হ্যাঁ ছিলেন। প্রমাণ কি? Hard copy. নেই কোথায়? আজকে সফট কপিতে। সেটা কোথায় আছে? নির্বাচন কমিশনের ওয়েবসাইটে। ফলে এইখানে এই কারচুপিটা চলছে। আর এখানে অমিত শাহরা যারা বলছেন, বারবার ওনাদের আমরা ধরাশায়ী করে দিয়েছি, বারবার ধরাশায়ী হয়েছেন, আরো একবার আমরা ধরাশায়ী করে দেবো।
আজ এসআইআর বৈঠকে অভিষেক। বিকেলে এসআইআর নিয়ে রণকৌশল বৈঠক, সাংগঠনিক পদাধিকারীদের নিয়ে বৈঠক, ভার্চুয়াল বৈঠকে থাকবেন জনপ্রতিনিধিরাও। কথা বলবো, আবির ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে। আবির,
তবে এসআইআর ঘোষণার পর উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষিতে আজকে রাজ্য জুড়ে তৃণমূল তাদের সর্বস্তরের নেতৃত্বকে নিয়ে বৈঠকে বসছে। বিকেল চারটের সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি সেই বৈঠক করবেন, যেখানে মন্ত্রী, সাংসদ, বিধায়ক, পুরসভা, ব্লক স্তরের সমস্ত পদাধিকারী, ভোটার তালিকা সংক্রান্ত যে সমস্ত কাজ যারা করছেন তারা প্রত্যেকে সেখানে হাজির থাকবেন। ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে এক লক্ষ লোক নিয়ে দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করা হবে যদি কোনো একজন বৈধ ভোটারের নাম বাদ যায়।
আচ্ছা,
এবং একই সঙ্গে হচ্ছে নির্বাচন এই এসআইআর এর প্রেক্ষিতে দাঁড়িয়ে তারা একটি বড় সমাবেশও করতে চলেছেন। এই যাবতীয় বিষয় নিয়ে আজকে বৈঠকের ক্ষেত্রে আলোচনা হবে বলে তৃণমূলের অন্দরের খবর।
ওকে।